আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ রহমতে আমি অনেক ভালো আছি। একদিকে রাজকীয়তা, অন্যদিকে নিস্তব্ধতা, প্রকৃতি আবার এক কোণে হাসি ঠাট্টার মেলা।
হুম। হরিণ মেলা।
ভাইয়া, এগুলোর নাম হচ্ছে মুনিয়া পাখি, মুনিয়া।
মুনিয়া পাখি।
হ্যাঁ,
খাবার দেন নিষেধ।
ফেরত। এগুলোর নাম হচ্ছে মান্ডারিন।
এমপিআই এমপিআই খরগোশ, ভাইয়া দেখে দাও, খরগোশ খরগোশ।
আসসালামু আলাইকুম।
এই দেখো দেখি আমার ময়না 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 ময়না।
আদিল ময়ূর দেখো তোমার কাছে আসছে।
লাও।
ময়ূরগুলোকে কত বললাম একটু পাখা মেলাতে, তবুও মেললো না। আমরা যখন চিড়িয়াখানায় গিয়েছিলাম অনেক ধরনের ময়ূর দেখেছিলাম, পাখা মেলছিল এবং সেখানে পাখা বিক্রি করা হচ্ছিল, কিন্তু এখানে কতবার বললাম একটু পাখা মেললো না।
থাকো, এত বড় হবে।
এখানে চোখে পড়লো কাঠের কটেজগুলো, কাঠ দিয়ে সাজানো ছোট ছোট ঘর, যেন পরীর রাজ্য থেকে চলে আসা। প্রতিটি কটেজের সামনে একটা করে দোলনা রাখা। আমি তো বসেই গেলাম সে দোলনায়, দোল খাচ্ছি সেই আরাম। হালকা বাতাসে দোল খেতে খেতে মনে হচ্ছিল আমি শৈশবে ফিরে গিয়েছি। আমার মনে সবচেয়ে দাগ কেটে গেছে ওখানকার বিশাল বড় বড় বাবুই পাখির বাসা। কাঠ দিয়ে বানানো বিশাল এক গাছের উপর ঝোলানো বাবুই পাখির বাসার মতো ঘর, যেখানে মানুষ উঠে বসে। আমি নিজেও গিয়েছিলাম, প্রথমে একটু ভয় ভয় করছিল, কিন্তু একবার উঠে বসার পর মনে হলো এত স্বপ্ন, গাছের ডালে ঝুলে বসে থাকা, নিজের সবুজ ঘাস আর চারপাশে বাতাসের দোলা, এমন অভিজ্ঞতা জীবনে কয়বার আসে বলো? আমি জেনেছি, অভিজ্ঞতা অর্জন করেছি এবং অনেক মজাও পেয়েছি। আপনারা যারা যারা যাননি সবাই এখানে গিয়ে ঘুরে আসবেন, ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।